দেখে যশোদা মা নন্দ বাবা একটা মিটিং করলেন। তার মিটিংয়ের মধ্যে বললেন এখানে অত্যাচার বেশি হয়ে আছে, সেই জন্য আমরা কোথায় যাই? চল রে মন brindabon ধাম, রট যে রাধে রাধে নাম। brindabon চলে গেলেন সবাই। বৃন্দাবনের brindabon শোভন নেহি, brindabon শোভন শোভন নেহি, চরে ইহা নন্দরা। সেই brindabon চলে গেলেন। তব সব মিলি করি বিচার, यहाँ होत विघ्न अपार। চলো বস brindabon মাহি, চলো বস brindabon মাহি, সকল সুপাস হিত সোয়াই। সারা গোকুলের brindabon চলে গেলেন। brindabon কেমন ছিল? brindabon সোধাম কো বসু ভালো। বৃন্দাবনের মধ্যে তিনটি কাজ যদি হয়ে থাকে আপনার কল্যাণ হয়ে যাবে। কি ভাই, যে বৃন্দাবনের মধ্যে তিনটি কাম আপনার জীবনে যদি হয়ে থাকে, সে কি? বৃন্দাবনের মধ্যে ব্রজের মণ্ডলের মধ্যে জন্ম এক, দ্বিতীয় ব্রজের মধ্যে অন্য জায়গাও জন্ম হয়ে বৃন্দাবনে গিয়ে ওখানে বিয়ে যদি হয়ে যায়, দুই নম্বর। তিনটি অনন্য মূল্য বস্তু। বৃন্দাবনে যদি জন্ম হয়ে যায়, সে ভগবান পরবর্তী জন্ম অন্য জায়গাতে নিয়ে যাবেন পাক্কা। ভগবানের এখানে ভগবান নিজেই বলছে, পোকাও যদি কেউ কেউ সাধু সন্তরা বনেন, বানায়া মুঝে তু brindabon কা জীব, যে আমাকে যদি কিছু বানান প্রভু, তো আমাকে বৃন্দাবনের পোকা যদি বানায় দেন। brindabon কি মহিমা ন জানে কোই, ডাল ডাল পে পাত পাত পে রাধা নাম হই। সেই বৃন্দাবনের ব্যাখ্যা আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে আছে। আমি কিছু বলছি শুধু, সময় আসলে আরও আপনাদেরকে বলতে চাই। বৃন্দাবনে গিয়ে অন্য জিনিস দেখবেন না, শুধু বৃন্দাবনের রজ কাত্যায়নী মা আর যমুনাজি গিরিরাজজি, এইটাকে শ্রদ্ধা জানাবেন। বোল আনন্দ কন্দ ভগবান কি।
যমুনা তটন হর তারতি है ভবতারি है শ্রী রাধা রানী। সেখানে রাধা নাম জায়গা জায়গায় আছেন, সারা brindabon চলে গেলেন। নবানি নূতনানি কানানানি অবনন্তরা বনানি নিধুবনা, যেখানে নিত্য নিরঞ্জন নবীনতম কলিয়া যে পল্লবগুলো, নতুন নতুন পল্লবগুলো ওখানে উঠে এসে, যেখানে নবীনতম জিনিস প্রত্যেক সময় উঠে যায় সেই brindabon। বৃন্দা মানে তুলসী, বন মানে তুলসীর বন। সেই বৃন্দাবনে সবাই চলে গেলেন। সেখানে গিয়ে বৎসাসুর ভগবান, বল আনন্দ কন্দ ভগবান কি। এখানে নন্দম প্রক্তা সগোপালম, যার 9 লক্ষ গৌ আছেন তা হইলেন নন্দ। যার 9 লক্ষ গৌ আছেন, গাই ছিলেন, তার নাম হইল নন্দ। যার 5 লক্ষ গাই তাকে উপনন্দ বলা যায়। যার 10 লক্ষ গাই তাকে বৃষভানু বলা যায়। যার 1 কোটি গৌ তারকে নন্দরাজ বলা যায়। সে কিন্তু নন্দ ছিলেন না, নন্দরাজ ছিলেন, নন্দ বাবা, নন্দ বাবা বলা যাইতেন। সেই সারা বৎস গৌ নিয়ে brindabon চলে গেলেন। এখানে ভগবান বৃন্দাবনে গিয়ে বৎসাসুরের বধ করলেন, তারপরে বকাসুরের উদ্ধার করে দিলেন, অঘাসুরের উদ্ধার করে দিলেন। এখানে লীলার মাধ্যমে এখানে ধেনুকাসুরের উদ্ধার করলেন গাভী চারানোর সময়, ব্রহ্মাজির লীলা করে দিলেন। বল আনন্দ কন্দ ভগবান কি।